মন্দির বাধাকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তপ্ত কৃষ্ণরামপুর এলাকা। লোকসভা নির্বাচন মিটে গেলেও রাজনৈতিক অশান্তি অব্যাহত। দক্ষিণ 24 পরগনার মথুরাপুরের লক্ষ্মীনারায়ণপুর দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণরামপুরে আজ সকাল থেকে বিজেপি কর্মী সমর্থকদের বাড়িতে হামলার অভিযোগ উঠেছে। বাঁশের টুকরো, লাঠি নিয়ে একদল তৃণমূল কর্মী সমর্থক বিজেপি কর্মী সমর্থকদের ওপর চড়াও হয় বলে অভিযোগ। উত্তপ্ত হয়ে উঠেছে পুরো এলাকা। ভয়ে বিজেপি কর্মী সমর্থকরা বাড়ি থেকে বের হতে পারছেন না। নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পর প্রায় 40টি বিজেপি সমর্থক পরিবারকে বারে বারে বাড়িতে হামলা ও মারধরের অভিযোগ উঠেছে শাসক তৃণমূলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে। পুলিশ
দায়িত্ব উনি নিয়েছে, মেন খেলা মাস্টার শেখর চক্রবর্তী। এবং দ্বিতীয়বার একজনের গরিব লোকের টাকা দলিল করে দিয়েছে দালাল হিসেবে। সেই দালাল কিন্তু সেই দালালটাকে ধরার জন্য প্রশাসন চেষ্টা করছে। উনি অন্য লোকের কাছে, বিজেপি নেতাদের কাছে চামচাগিরি তাদের কাছে বলতেছে আমি বিজেপি করি বলে আমাকে টিএমসিরা মারধর করছে। কিন্তু এই কোনো সমস্যা না, পার্টির কোনো সমস্যা আসে না। এইখানে এই জায়গা নিয়ে হচ্ছে আমাদের কমিটি এবং প্লাস দলিল নিয়ে জায়গা নিয়ে হচ্ছে। এই জায়গাটা হ্যাঁ মিচিমিচি ও পার্টির কাছে সিদ্ধান্ত করে বলছে আমি বিজেপি করছে বলে মেরেছে। এ তো চিরিং বাড়ি করা হচ্ছে। আগের বারে আমার ছেলেদের নামে মিথ্যে কারণে কেস খাইয়েছে ওই শেখর চক্রবর্তী। তাহলে এত মিথ্যে কারণ, শুভেন্দু অধিকারী যেরকম জালিবাজ, ও কি সেই জালিবাজটা শুভেন্দু অধিকারী পাট্টা নিতে চেয়েছে?
বলবো না, ওটা গ্রামের একটা সমস্যা, পারিবারিক সমস্যা। ওই সমস্যার একটা ঘর বাঁধা কেন্দ্র করে এটা গন্ডগোলটা হয়েছে। তো এইতে আমাদের তৃণমূল কংগ্রেস দল জড়িয়ে নেই। গ্রামের প্রতিবেশীরা যারা ভাই ভাই কাকা জেঠা এরা একসাথে জোটবদ্ধ হয়ে নিজেরা নিজেদের মধ্যে মারামারি করেছে। এখন বিজেপি চাচ্ছে যে তৃণমূলের ঘাড়ে দোষটা চাপিয়ে দেবে। কিন্তু এটা আমি তো কিছুই জানতাম না। আমি কালকে যে গন্ডগোলটা হয়েছে খবর পেলাম থানার মারফতে। এবং এই গন্ডগোলটা মূল কারণে একটা ঘর বাঁধা নিয়ে পারিবারিক ঘটনা, এটা দলের কোনো সম্পর্ক নেই।
আপনার নাম পরিচয়?
আনন্দ হালদার, মথুরাপুর ১ নম্বর ব্লক সভাপতি।
গতকাল কৃষ্ণরামপুর বুথে তৃণমূল দুষ্কৃতী দ্বারা আমাদের বিজেপি কর্মীরা যেভাবে আহত হয়েছে এবং বাড়ি ছাড়া হয়েছে, তার জন্য আমরা খুবই স্তম্ভিত। সারা রাজ্য জুড়ে যা পরিস্থিতি তৈরি হয়েছে, আজও কৃষ্ণরামপুরের বুথে সেরকম পরিস্থিতি। মানুষ এখনও পর্যন্ত ঘর ছাড়া, বাড়ির মহিলারা পর্যন্ত বাড়ি থেকে বেরোতে পারছে না। আমরা এটা আমাদের পার্টি লেভেলে জেলা সভাপতি থেকে রাজ্য স্তরের নেতা পর্যন্ত জানিয়েছি এবং আজকের আমাদের কর্মীরা যারা কালকের অ্যারেস্ট করে নিয়ে এসেছিল তাদেরকে আজকের জামিন করানো হবে। তারা বাড়ি ফিরলে এবং আমাদের পার্টির গাইডলাইন অনুযায়ী আমরা কিন্তু এর স্টেপ নেব। আগামী দিনে যাতে কৃষ্ণরামপুরে শান্তি ফেরে প্রশাসন সেই ব্যবস্থা করুক, না হলে পরবর্তী পর্যায়ে যদি কৃষ্ণরামপুরে কোনো রকম কোনো সমস্যা ঘটে বা তৃণমূল ঘটায়, এর জন্য সম্পূর্ণ তৃণমূলই দায়ী থাকবে। এখনও পর্যন্ত আমাদের কৃষ্ণরামপুরের বুথে যে সমস্ত কর্মীরা